গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি ভাঙা টিনের ছোট্ট ঘর। ভোরের কুয়াশার মধ্যে সেই ঘরটাকে খুব অসহায় লাগে। ছাদের ফুটো দিয়ে বৃষ্টির পানি পড়ে, শীতে ঠান্ডা হাওয়া ঢুকে পড়ে। সেই ঘরেই থাকে রমেশ, তার স্ত্রী মিনা আর তাদের ছোট ছেলে পিন্টু। একদিন সকালে মিনা সামান্য চাল দিয়ে ভাত বসায় আর রমেশ চুপচাপ বসে ভাবে, আজ কাজ পাবে তো? সংসারে অভাব এতটাই যে অনেক দিন আধ পেট খেয়ে থাকতে হয়। ছোট্ট পিন্টুর কিন্তু বড় স্বপ্ন। সে প্রতিদিন দূরের স্কুলটার দিকে তাকিয়ে থাকে। ইউনিফর্ম পরা বাচ্চাদের দেখে তার খুব ইচ্ছে করে তাদের মতো স্কুলে যেতে। একদিন সে সাহস করে বাবাকে জিজ্ঞেস করে, সে কি কোনোদিন স্কুলে যেতে পারবে? রমেশ ছেলের মাথায় হাত রেখে বলে, একদিন অবশ্যই যাবে। কিন্তু ভিতরে ভিতরে সে জানে এই স্বপ্ন পূরণ করা তার জন্য খুব কঠিন। সংসারের অবস্থা আরও খারাপ হয়ে যায় যখন রমেশ কাজ খুঁজতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। কাজ বন্ধ হয়ে যায়, ঘরে টাকা নেই, ওষুধ কেনারও সামর্থ্য নেই। তখন মিনা একাই সংসারের দায়িত্ব তুলে নেয়। সারা দিন অন্যের বাড়িতে কাজ করে আর রাতে এসে স্বামীর সেবা করে। অনেক রাতে সে একা বসে কাঁদে, কিন্তু ছেলের সামনে কখনো দুর্বল হয় না। একদিন পিন্টু নিজেই সাহস করে গ্রামের স্কুলে যায়। মাস্টারমশাইয়ের সামনে দাঁড়িয়ে কাঁপা গলায় বলে সে পড়তে চায়, যদিও তাদের কাছে টাকা নেই। ছেলেটার চোখের স্বপ্ন দেখে মাস্টারমশাই খুব আবেগে ভরে যান। তিনি ঠিক করেন পিন্টুর পড়াশোনার দায়িত্ব তিনি নেবেন। এই খবর ধীরে ধীরে পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষজন সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কেউ চাল দেয়, কেউ বই দেয়, কেউ ওষুধ এনে দেয়। মিনা প্রথমবার অনুভব করে তারা একা নয়, পুরো গ্রাম তাদের পাশে আছে। কিছুদিন পর রমেশ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে, আবার কাজ শুরু করে। পিন্টু প্রতিদিন স্কুলে যায়, মন দিয়ে পড়াশোনা করে। ভাঙা টিনের সেই ঘরেও আবার হাসি ফিরে আসে। এক সন্ধ্যায় পিন্টু পড়া শেষ করে বাবাকে বলে সে বড় হয়ে তাদের সব কষ্ট দূর করবে। রমেশ ছেলেকে বুকে জড়িয়ে ধরে আর আকাশের দিকে তাকায়। মনে হয় তাদের জীবনের অন্ধকারের মধ্যেও এক টুকরো আলো জ্বলে উঠেছে। গরিব হওয়া কোনো লজ্জার বিষয় নয়। যদি মানুষের ভেতরে ভালোবাসা, পরিশ্রম আর সাহস থাকে, তাহলে সবচেয়ে কঠিন জীবনেও একদিন আলো আসবেই।